আজকে আমরা এই নয় নম্বর অঙ্কের চার নং সমাধানের নয় নম্বরের অঙ্কের সমাধান করব এই অঙ্কটি। তো চলুন অঙ্কটি শুরু করা যাক। নয় নম্বর অঙ্ক দেওয়া আছে one by x minus three, ঠিক আছে, one by x minus three minus one by x plus five সমান সিক্স। এই অঙ্কের সমাধান করব এখন। তো এখানে প্রথমে এর জন্য যেহেতু সমান চিহ্ন এখানে দেওয়া আছে, ওই জন্য এখানে আমরা বা চিহ্ন বা লিখব বা অর লিখব, বা এই চিহ্নটা আমরা ইউজ করছি। প্রথমে বিয়োগ দেওয়া আছে, এই সংখ্যা আর এই সংখ্যার সঙ্গে বিয়োগ করতে বলা হয়েছে। তো যেহেতু ভগ্নাংশের বিয়োগ, তার জন্য আমাদেরকে এই দুটি সংখ্যার লসাগু করে নিতে হবে। তো লসাগু লসাগু না করে লসাগু আমরা সাধারণত এটাকে গুণ চিহ্ন দিয়ে নিচে লিখে নেব। এইভাবে আমরা এটাকে লিখে নিলাম। এখন এই দুটো সংখ্যা আমাদের হয়ে গেল গুণফল বা লসাগু। এর সঙ্গে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে এটা এটা কেটে যাবে, বাঁচবে আমাদের কোনটা, এক্স প্লাস কত ফাইভ। তো এক্স প্লাস ফাইভকে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে এক্স প্লাস ফাইভই হবে। তো আমরা এটাকে লিখে নিচ্ছি এখানে এক্স প্লাস ফাইভ দিয়ে ঘিরে নিলাম। তারপরে এখানে চিহ্ন কি আছে, মাইনাস চিহ্ন বা বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্নটি আমরা লিখে নিচ্ছি এখানে। একইভাবে এই দুটি সংখ্যা, এই সংখ্যা থেকে যদি আমরা এই এই সংখ্যাটিকে যদি এটা দিয়ে যদি ভাগ করি তাহলে এটার সঙ্গে এটা কি হয়ে যাবে, কেটে যাবে। তাহলে থাকবে কি এক্স মাইনাস থ্রি, আর এক্স মাইনাস থ্রিকে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে ওটাই হবে। তাহলে এখানে হয়ে যাবে এক্স মাইনাস থ্রি, আর এদিকে যে ছয় আছে সেই ছয়টি বসে যাবে। ওখানে ছয় নাই, একের ছয় আছে, একের ছয় আমাদেরকে লিখে নিতে হবে এখানে।
অঙ্কে আমাদের একের ছয় আছে। এখন নিচে যে সংখ্যাটি আছে নিচে নিচ্ছি ফার্স্ট, যেহেতু এর কোনো কাজ করছি না, প্রথমে এটাকে লিখে নিচ্ছি। উপরে আছে কি এক্স প্লাস ফাইভ, এখানে মাইনাস আছে, এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এক্স হয়ে গেল, আর মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস থ্রি। ডান দিকে যেটা সংখ্যা আছে ওটা আমাদের বসে যাচ্ছে। এখন এখানে আছে প্লাস এক্স আর এখানে মাইনাস এক্স, এটা কেটে গেল। তো এখানে যদি আমরা দেখি তো প্লাস ফাইভ আর প্লাস থ্রি, তাহলে টোটাল হয়ে গেল প্লাস এইট, উপরে আমাদের হয়ে যাচ্ছে প্লাস এইট, প্লাসটি না লিখলেও চলবে। আর নিচে থেকে যাচ্ছে আমাদের কত X minus three into X plus five সমান কত হয়ে যাচ্ছে একের ছয়। এখন যদি এটিকে ক্রস মাল্টিপ্লিকেশন বা গুণ করি এটার সঙ্গে এটার সঙ্গে এটা, তাহলে আমাদের সংখ্যা দাঁড়াবে, আমাদের এখানে চলে আসছে এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ফাইভ, আর এটার সঙ্গে যদি এটা গুণ করি তাহলে হয়ে যাবে আট ছয় আটচল্লিশ। এখন এর সঙ্গে একে আমাদেরকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এই দুইটা গুণ করলে হয়ে যাবে এক্স কে এক্স দিয়ে গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর এক্স কে প্লাস ফাইভ দিয়ে গুণ করলে হবে plus five X, minus three কে এক্স দিয়ে গুণ করলে হবে মাইনাস থ্রি এক্স, আর মাইনাস থ্রি কে প্লাস ফাইভ দিয়ে গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস পনেরো সমান হয়ে যাচ্ছে কত আটচল্লিশ। এক্স স্কোয়ার আমাদের এখানে থেকে গেল, এখানে প্লাস ফাইভ আর মাইনাস থ্রি বিয়োগ করলে হয়ে যাবে two X, plus five X আর মাইনাস থ্রি এক্স যোগ বিয়োগ করলে হয়ে যাবে আমাদের টু এক্স মাইনাস সেখানে কত আছে পনেরো, আর ওটা এপারে নিয়ে আসলে ওটা হয়ে যাবে মাইনাস আছে আমাদের আটচল্লিশ সমান হয়ে যাচ্ছে জিরো।
এখন এক্স স্কোয়ার আমাদের এখানে বসিয়ে দিলাম, প্লাস টু এক্সও থেকে গেল। এটা যদি আমরা যোগ করি তো মাইনাস হবে, আট আর পাঁচ তেরো, আর এটা হয়ে গেল পাঁচ এক ছয় তেষট্টি, তেষট্টি হচ্ছে। এবার অঙ্কটাকে আমরা ওপারে নিয়ে যাচ্ছি, তো আমাদের হয়ে যাচ্ছে কত তেষট্টি, আর আছে এখানে কত দুই আছে, তো ন সাতে তেষট্টি করা যেতে পারে। তার মানে এটা দাঁড়াচ্ছে এরকম যে এক্স স্কোয়ার তো থেকে যাবে এখানে। আচ্ছা, ন সাতে তেষট্টি বলতে nine x minus seven x, তাহলে নয় থেকে সাত বার দুই, এখানে দুই আছে আমাদের, আর তেষট্টি মাইনাস তেষট্টি সমান হয়ে যাচ্ছে কত জিরো। এখন এই দুটা সংখ্যার মধ্যে আমরা কমন করব, তো কমন করলে আমরা এক্স পাচ্ছি কমন, তাহলে হচ্ছে এক্স প্লাস নাইন হয়ে যাচ্ছে আমাদের এখানে, আর এখানে মাইনাস সেভেন কমন করছি আমরা, তাহলে এখানে এক্স প্লাস ন সাতে তেষট্টি নয় আমরা পাই পেয়ে যাচ্ছি। আচ্ছা, এক্স প্লাস নাইন আর এক্স প্লাস নাইন, তাহলে এক্স প্লাস নাইন আমরা ফার্স্ট নিয়ে নিচ্ছি এখানে, আর এদিকে আমাদের বেঁচে যাচ্ছে এক্স মাইনাস সেভেন সমান জিরো। এখন এটা সমান জিরো অথবা এটা সমান জিরো হবে, তাহলেই তাদের মানটি জিরো আসবে। তো আমরা এখানে লিখতে পারি হয় এক্স প্লাস নাইন সমান জিরো, অতএব এক্স সমান হয়ে যাচ্ছে কত মাইনাস নাইন একটি, অথবা এক্স মাইনাস সেভেন সমান জিরো, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে সাত। অতএব আমাদের উত্তর হয়ে যাচ্ছে অতএব এক্স সমান হয়ে যাচ্ছে মাইনাস নাইন আর একটি হচ্ছে প্লাস সেভেন। এটি আমাদের উত্তর।